পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে মানুষ তো নেই, এমনকি কোনো প্রাণীও নেই। চারপাশে শুধু জল আর জল। আর নিকটবর্তী স্থল হলো প্রায় 2700 কিলোমিটার দূরে এবং সেখানে মানুষ বসবাস করে না। এই স্থানেই মহাকাশ থেকে ফেলা হয় স্যাটেলাইটের মৃতদেহ। এর সবচেয়ে কাছের মানুষ কারা জানেন? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মহাকাশচারীরা, যেখানে কিছুদিন আগেই বহু মাস কাটিয়ে এলেন সুনিতা উইলিয়ামস। এই জায়গাটা থেকেই বিজ্ঞানীরা শুনেছেন এক অদ্ভুত শব্দ, যার উৎস আজও অজানা। পৃথিবীর সবচেয়ে একা, সবচেয়ে দূরের এই জায়গাটার নাম Point Nemo. আজ এই পয়েন্ট নিমোর কিছু অবিশ্বাস্য কথা আপনাদের বলবো। Point Nemo নামটা শুনলেই কেমন অদ্ভুত লাগে, তাই না? এই নামটা কোথা থেকে এলো তার সম্বন্ধে দুটো মতামত আছে। প্রথম, পয়েন্ট নিমোকে বলা হয় ওশানিক পোল অফ ইনঅ্যাক্সেসিবিলিটি, অর্থাৎ মহাসাগরের মাঝে একটা এমন জায়গা যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। এই জায়গাটা কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে 1992 সালে আবিষ্কার করেন একজন ক্রোয়েশিয়ান ক্যানাডিয়ান ইঞ্জিনিয়ার হারভোজে লোকাটেলা। এই লোকাটেলার প্রিয় গল্পের বই ছিল প্রখ্যাত সাহিত্যিক জুলস ভার্নের এটি বিশ্ববিখ্যাত গল্প 20,000 Leagues Under the Sea. সেই অভিযানের রহস্যময় ক্যাপ্টেনের নাম ছিল ক্যাপ্টেন নিমো। সেই ক্যাপ্টেন নিমোর নাম থেকেই আবিষ্কারক লুকাটেলা জায়গাটির নামকরণ করেন Point Nemo. দ্বিতীয় আরেকটি মত আছে, ল্যাটিন ভাষায় নিমো শব্দের অর্থ হল নো ওয়ান, অর্থাৎ কেউ না। এই মানেটা এই জায়গাটার সম্পূর্ণ একাকিত্বের সঙ্গে খুবই মানানসই। সেখান থেকেই নাকি নামকরণ করা হয়েছে Point Nemo. এবার জানি জায়গাটা কোথায়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত হলো Point Nemo, যা পৃথিবীর এমন একটা জায়গা যা মানব বসতি থেকে সবচেয়ে বেশি দূরে। এর সবচেয়ে নিকটবর্তী স্থল হলো তিনটি দূরবর্তী দ্বীপ, ডুসি আইল্যান্ড, মোটু নুই আর মাহের আইল্যান্ড। প্রত্যেকটিই এর থেকে প্রায় 2688 কিলোমিটার দূরে। কিন্তু এই তিনটি দ্বীপেই কোনো মানুষের বসবাস নেই। মানুষ ঠিকমতো পেতে গেলে যেতে হবে প্রায় 4000 কিলোমিটার দূরে নিউজিল্যান্ডে। আরেকটা আশ্চর্য কথা কি জানেন? এই পয়েন্ট নিমোর কাছে জলের একটা অদ্ভুত কারেন্টের জন্য এখানে কোনো মাছও থাকে না। পয়েন্ট নিমোকে কি বলা হয় জানেন? স্পেসক্রাফট সিমেটারি, অর্থাৎ মহাকাশযানের কবরস্থান। কারণ এখানে নিয়মিত ফেলা হয় মহাকাশ থেকে ফেরা পুরনো স্যাটেলাইট, রকেট, স্পেস স্টেশন ইত্যাদি। রাশিয়ার মির স্পেস স্টেশনও এখানেই ফেলা হয়েছিল। মোটামুটিভাবে 2031 সালে যখন ISS অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সময় শেষ হবে, তখন সেটাকেও এখানেই কবর দেওয়া হবে। 1971 সাল থেকে প্রায় 270টির কাছে মহাকাশযান এখানে ফেলা হয়েছে। আসলে এই জায়গাটা কোনো দেশের অধীনে নয়, এটি একটি ইন্টারন্যাশনাল এরিয়া, তাই যে যা খুশি ফেললে বাধা দেওয়ার সেরম কেউ নেই। তাই এটি হয়ে গেছে মহাকাশের কবরস্থান।
পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের মানুষ কি জানেন? ISS অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যখন নিজের পথে ঘুরতে ঘুরতে দিনে কয়েকবার এই জায়গাটার উপর দিয়ে যায়, তখন ISS এ থাকা মানুষেরা পয়েন্ট নিমোর থেকে প্রায় 400 কিলোমিটার দূরে থাকে। তাই ISS এ থাকা মহাকাশচারীরাই নিমোর সবচেয়ে কাছের মানুষ। এবার আসি সেই ভয়াবহ শব্দের কথায়, the bloop. 1997 সালের কথা। আমেরিকার NOAA, National Oceanic and Atmospheric Administration, একটি রহস্যময় শব্দ রেকর্ড করে পয়েন্ট নিমোর কাছে। এই গম্ভীর শব্দটা এতটাই জোর ছিল যে একসাথে অনেকগুলো সেন্সারে ধরা পড়ে। এক একটি সেন্সারের দূরত্ব প্রায় 5000 কিলোমিটার। সুতরাং শব্দের জোর কতটা ছিল সেটা বুঝতেই পারছেন। NOAA এই শব্দের নাম দেয় the bloop, কারণ আওয়াজটা অনেকটা ব্লুপ শব্দের প্রোনাউন্সিয়েশনের মতো। অনেকে অনেক কিছু এটা নিয়ে ভাবেন, এটা কি কোনো বিশালাকার সমুদ্র দানব বা অন্য গ্রহের কোনো প্রাণী বা মহাকাশযানের আওয়াজ। পরে অনেক বিজ্ঞানী ধারণা করেন যে এটি ছিল কোনো বিশালাকায় বরফ বা গ্লেসিয়ার ভাঙা শব্দ। তবে অনেকের মতেই এই আওয়াজটা ছিল কোনো জীবন্ত প্রাণীর আওয়াজ। তাই এই আওয়াজ সম্বন্ধে কোনো সঠিক মতামত আজও পাওয়া যায়নি। একটা কথা ঠিক যে মানুষ যখন আজকের দিনে মঙ্গল গ্রহে পা রাখার কথা চিন্তা করছে, তখন এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা এখনও আমাদের কাছে সম্পূর্ণ অজানা এবং ভয়ানক। প্রকৃতি বলুন আর সৃষ্টিকর্তাই বলুন, অনেক সৃষ্টি মানুষের কাছে এখনও বিস্ময়। এই Point Nemo শুধু একটা স্থান না, এটা আমাদের সীমাবদ্ধতার প্রতীক। আমরা চাঁদে পা রাখতে পারি, কিন্তু নিজের গ্রহের গোপন দিকগুলো আজও উন্মোচিত নয়। এটা মনে করিয়ে দেয় যে বিজ্ঞান যতই এগোক, প্রকৃতির রহস্য তার থেকেও অনেক গভীর। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।